পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে।
একটা ম্যাট্রেস ফ্রি। জি ভাই, না ভাই গ্লাস ভাঙবে না, এটা খুব একবার ফিক্সড করে লাগানো, এটা পিছনে কোনো গ্যাপ নাই।
এগুলো গ্লাস ভেঙে যাবে নাকি ভাই? আচ্ছা, ফিক্সড করে লাগানো থাকবে। এই যে ফিক্সড করে কিন্তু লাগানো থাকবে, এগুলো ভাঙবে না কিন্তু,
কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, গুণে পোকের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর, লিখিত গ্যারান্টি কার্ড থাকবে।
লিখিত মেমোতে।
এই পাশে থাকবে তাক তাক, হ্যাঁ হ্যাঁ, তিন পাশে তিনটে ডোয়ার, এই পাশে দুটো পাল্লা করা আছে, ঠিক আছে,
ওয়াও, থাক থাক থাকবে। ওরে ভাই, অনেক সুন্দর কিন্তু পাল্লা করা আছে ভাই, অস্থির কিন্তু, অনেক সুন্দর লাগছে। এই যে এখন ভিতরে কি রাখবেন সব কিন্তু বাইরে দেখা যাবে।
সবকিছু দেখা যাবে। এখানে সেল করে দিচ্ছে, শোপিস টোপিস গুলো রাখতে পারবেন, পিছনে যাবে
আচ্ছা, আপুরা এখানে কিন্তু শোপিস গুলো রাখতে পারছে। এই যে স্টোন দেখছি, এগুলো উঠবে নাকি ভাই?
না। না, এটা স্টোন যদি কেউ টাইনে ছুড়ে দিতে পারে ভাই, ফার্নিচার ফ্রি দিয়ে দিবে।
ফ্রি।
দেখাই দেই, এই দেখেন ফিনিশিং যাবে, সব জায়গায় সেম ফিনিশিং করা থাকবে,
আচ্ছা, ভেতর দেখা, এই যে দেখেন ভেতরে এবং এই যে বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু একদম সেম ডিজাইন করা থাকবে।
সেম ফিনিশিং করা থাকবে। খাট থাকবে full box, full box, এটা হচ্ছে leg side.
এটা খাট থাকবে full box, wow, leg side.
হ্যাঁ, থাকতেছে একটা সাইড বক্স, থাকতেছে তিন পাল্লার একটা আলমারি, থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে আসলাম চালাবন সুপার ফার্নিচার এবং চালাবন সুপার ফার্নিচার থেকে আজকে হেল্প করবে এসব থেকে মোহাম্মদ জহুরুল ভাই। আসসালামু আলাইকুম জহুরুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কি দেখবেন আমাদের?
ভাই আজকে black diamond bedroom set, lakh টাকার ফার্নিচার আজকে পঁচাত্তর হাজারে দিয়ে দেবো ভাই।
ব্ল্যাক ডায়মন্ড, লাখ টাকার ফার্নিচার পঁচাত্তর হাজার।
জি ভাই,
ওয়াও, কয়টা আইটেম থাকবে ভাই?
আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো আজকে।
ওকে, তার আগে আপনাদের
লাখ টাকার ফার্নিচার আজকে পঁচাত্তর হাজারে দিয়ে দেবো ভাই আজকে।
ওকে, আচ্ছা, আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলুন ভাই।
আমাদের শপে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে চালাবন চৈতি গার্মেন্টস আসবেন, এখানে আসলে আমাদের চালাবন সুপার ফার্নিচার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, অবশ্যই কিন্তু আপনি কন্টাক্ট করে আসতে পারেন।
হ্যাঁ, আর সরাসরি যারা আসতে পারবেন না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করলে প্রোডাক্ট আপনার আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার পরে আমরা পেমেন্ট নিয়ে আসবো, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না।
ওকে, আচ্ছা, প্রথমে আমরা খাট দিয়ে শুরু করি ভাই।
এই যে একটা খাট থাকবে full box, full box, এটা হচ্ছে লেগ side.
এটা খাট থাকবে full box, wow, Leg side.
হ্যাঁ, থাকতেছে একটা সাইড বক্স, থাকতেছে তিন পাল্লার একটা আলমারি, থাকবে একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, সাথে থাকবে একটা ম্যাট্রেস ফ্রি।
আচ্ছা, অনেক সুন্দর। এটা সাইড বক্স থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, ম্যাট্রেস ফ্রি থাকবে এই বেডরুম প্যাকেজ কিনলেই।
জি ভাই, আজকের অফারে একটা ম্যাট্রেস ফ্রি দিয়ে দেবো।
ওকে, অনেক সুন্দর এটি খাট ভাই, অস্থির।
জি ভাই, full box, full box, full box খাট, সাথে ম্যাট্রেস থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল থাকবে, সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে।
ফুল বক্স না সেম বক্স হবে? full box হবে। আচ্ছা, ম্যাট্রেস, সাইড বক্স, তিন পাল্লা আলমারি, ভ্যানিটি টুল থাকবে।
এটা ডেলিভারি চার্জটা আলাদা হবে।
ওকে ওকে, খাট
এটা আমরা লাখ টাকার ফার্নিচার আজকে পঁচাত্তর হাজারে দিয়ে দিলাম।
লাখ টাকা ফার্নিচার, ওয়াও, পঁচাত্তর হাজার টাকায় ঈদের অফারে।
জি ভাই, লাখ টাকার অফার এটা পঁচাত্তর হাজার আজকে দিয়ে দিলাম, ঈদের অফার এটা দিয়ে দিলাম, ঈদের অফারে।
আচ্ছা, খাটটা দিয়ে আমরা শুরু করবো। অনেক সুন্দর এটা খাট ভাই, অস্থির লাগছে কিন্তু।
ভাই এটা কিন্তু গ্লাস করা আছে, চাইলে ইনভেস্ট দিয়ে করতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
গ্লাস, ওরে ভাই, এগুলো গ্লাস ভেঙে যাবে নাকি ভাই?
না ভাই, গ্লাস ভাঙবে না, এটা খুব একবার ফিক্সড করে লাগানো, এটা পিছনে কোনো গ্যাপ নাই।
আচ্ছা, ফিক্সড করে লাগানো থাকবে। এই যে ফিক্সড করে কিন্তু লাগানো থাকবে, এগুলো ভাঙবে না কিন্তু। আচ্ছা, এই যে বেলভেট কাপড়, এগুলো কি চেঞ্জ করে নিতে পারবে ভাই?
এটা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সেক্ষেত্রে রেট বাড়তি দিতে হবে না।
কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। এই খাটে বিছনা আছে, এই খাট থাকবে ভাই,
বিছনা এসে ঘুরা মেহগনি কাঠ থাকবে, আর খাটটা তো ফুল বক্সই।
ফুল বক্স থাকবে।
জি,
ওয়াও, আচ্ছা খাটের সাইড বক্সটা দেখা দেয় ভাই।
এটা সাইড বক্স এখানে, এখানে একটা স্পট লাইট থাকবে।
ওয়াও, অনেক সুন্দর একটা।
হ্যাঁ, এখানে কিন্তু গ্লাস করা আছে, নিচে দুইটা ডয়ার করা আছে।
আচ্ছা, ড্রয়ার করা থাকবে।
জি,
ওরে ভাই, ওরে ভাই, ভেতরে অনেক সুন্দর স্পেস ভাই।
অনেক সুন্দর আছে। আর নিচে চৌকিগুলো সবগুলো মেহগনি কাঠ হবে, মেহগনি কাঠ হবে, সবগুলো মেহগনি কাঠ থাকবে।
আচ্ছা, ভেতরে মেহগনি কাঠ থাকবে। আচ্ছা, নিচে করে সব মেহগনি কাঠ থাকবে। ওকে, ওয়াও, থাক থাক থাকবে।
আর আলমারিটা একটু দেখাই দেই, এই পাশে থাকবে তাক তাক, হ্যাঁ, আর এই পাশে থাকবে হলো কোট হ্যাঙ্গার, একটা সিকিউরিটি ডয়ার থাকবে।
আচ্ছা, কোট হ্যাঙ্গার থাকবে, সিকিউরিটি ড্রয়ার থাকবে।
হ্যাঁ, এটা কিন্তু ভিতরে বাইরে সেম ফিনিশিং আছে।
আচ্ছা আচ্ছা, এদের ভেতরে এবং বাইরে সেম কালার সেম কিন্তু ফিনিশিং করা থাকবে।
আমাদের কালারের গ্যারান্টি হচ্ছে হলো, আমাদের কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, গুণে পোকের জন্য গ্যারান্টি থাকবে বিশ বছর, লিখিত গ্যারান্টি কার্ড থাকবে।
লিখিত মেমোতে।
জি
ওয়াও, এই যে এটা ভাই ওপরে কান নিচে থেকে আলাদা করা যাবে।
জি ভাই, এটা তো আমার দুই পাট আলাদা, এক পাট আলাদা, কার্নিশ আলাদা, আমার কেরিং করতে সুবিধার জন্য।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। আর পাশ
আপনারা কিছুই করতে হবে, আপনার অর্ডার কনফার্ম করলে আমাদের লোক আপনার সবকিছু বাসায় নিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
ওকে ঠিক আছে ভাই। আর পাশাপাশি ভ্যানিটি, ওয়াও অনেক সুন্দর।
পাশাপাশি এখানে একটা ভ্যানিটি দেখেন, দেখতে পাচ্ছেন? জি, এখানে তিনটে ডোয়ার করা আছে।
আচ্ছা, ড্রয়ার করা আছে। ওরে ভাই অনেক সুন্দর কিন্তু পাল্লা করা আছে ভাই, অস্থির কিন্তু, অনেক সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, তিন পাশে তিনটে ডোয়ার, এই পাশে দুটো পাল্লা করা আছে, ঠিক আছে। এটা হচ্ছে টুল মাঝখানে থাকবে।
এই যে টুল ভাই এটা। আচ্ছা আপুরা, আচ্ছা এই যে এখন ভিতরে কি রাখবেন সব কিন্তু বাইরে দেখা যাবে।
এখানে কসমেটিক সাজা রাখতে পারবে, এখানে গ্লাস করা আছে, সবকিছু দেখা যাবে। এখানে সেল করে দিচ্ছে, শোপিস টোপিস গুলো রাখতে পারবেন,
আচ্ছা আপুরা এখানে কিন্তু শোপিস গুলো রাখতে পারবে এবং এখানে বসে কিন্তু সুন্দরভাবে সাজাগুজু করতে পারবে।
জি, এখানেও লাইট করা আছে, স্পট লাইট দেওয়া আছে, সাতটা সাতটা লাইট আছে, কার্নিশের মধ্যেও লাইট দেওয়া আছে।
ও লাইট করা আছে। আচ্ছা আচ্ছা, লাইট করা থাকবে। আচ্ছা, সবগুলোতে লাইট দেওয়া থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু একদম সেম ফিনিশিং, সেম কিন্তু কালার করা থাকবে, সেম ডিজাইন করা থাকবে।
জি জি
আচ্ছা, এর প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
ভাই, এটা প্রাইস হচ্ছে হলো এক লাখ টাকার অফার ছিল, আমি পঁচাত্তর হাজার দিয়ে দিলাম ভাই, ঈদের অফার।
এক লক্ষ টাকার ফার্নিচার এখন পঁচাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আপনার কাস্টমারদের দিয়ে নিতে হবে, ম্যাট্রেসটা আমি ফ্রি দিয়ে দেবো।
ওকে ভাই, হচ্ছে না ভাই, ভাই আজকে একটু ডিসকাউন্ট করে দেন ভাই,
ভাই আপনি আর আর কত ডিসকাউন্ট করতে পারেন, এত অফার আর কিন্তু লাগে না।
ভাই ডিসকাউন্ট করে দেন ভাই, একটু বরাবর করে দেন ভাই।
আবার কেউ যদি চান এটার সাথে শোকেস আলমারি নিতে, ওয়ার্ডরোব লাগে, সেটাও আমি অ্যাড করে দিয়ে দেবো, সেটা আপনি আলাদা আমার সাথে যোগাযোগ করলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা আলাদা।
হ্যাঁ,
ওকে ওকে অনেক সুন্দর ভাই, একটু ডিসকাউন্ট করে দেন ভাই, যেন সবাই নিতে পারে।
আচ্ছা যান, সত্তর করে দিলাম ভাই, সত্তর সত্তর যান, সত্তর।
বরাবর সত্তর লক্ষ টাকা ফার্নিচার সত্তর হাজার টাকায়।
জি
আচ্ছা, এই চালাবন সুপার ফার্নিচার থেকে। ওয়াও, এর পাশাপাশি আর কি দেখবেন ভাই?
ভাই, আরো একটা আছে নব্বই হাজার টাকা ফার্নিচার, মাত্র সত্তর হাজারে দিয়ে দেবো ভাই।
নব্বই হাজারের ফার্নিচার সত্তর হাজার টাকায় ঈদ অফারে।
জি ভাই, ঈদের অফারে।
ওয়াও, অস্থির একটা খাট ভাই। এর কয়টা আইটেম থাকবে ভাই?
এটাও থাকবে ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে, থাকবে একটা হলো ভ্যানিটি, থাকবে একটা টুল, থাকবে ওয়ার্ডরোব, থাকবে একটা সাইড বক্স,
ফুল বক্স একটা খাট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটু ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে।
খাটে একটা সাইড বক্স থাকবে, দুইটা ডোয়ার, এটার সাথেও একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, এটারও ম্যাট্রেস ফ্রি থাকবে।
ওয়াও, অস্থির, দুইটা ড্রয়ার থাকবে, এটার সাথে ম্যাট্রেস ফ্রি থাকবে। ওয়াও, অস্থির ভাই, খাটটা দেখতে অনেক সুন্দর লাগছে। আচ্ছা, এই যে ভেলভেট কাপড় ভাই, এটা কি চেঞ্জ করে নিতে পারবে?
হ্যাঁ, চাইলে যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, এই যে স্টোন দেখছি ভাই, এগুলো উঠবে নাকি ভাই?
না না, এটা স্টোন যদি কেউ টাইনে ছুড়ে দিতে পারে ভাই, ফার্নিচার ফ্রি দিয়ে দেবে।
ফ্রি ফার্নিচার ফ্রি।
জি হ্যাঁ,
ওয়াও, অনেক সুন্দর নকশা করা আছে ভাই। এটা ফুল বক্স না সেমি বক্স হবে?
এটা ফুল বক্স, ফুল বক্স।
ফুল বক্স হবে। আচ্ছা, এর পাশাপাশি আরেকটি আছে ভাই, অনেক সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
এই যে ভ্যানিটি আছে, টুল আছে, এটা তো সবগুলো ডয়ার করা আছে, এটা চারটে ডয়ার করা আছে, এটা দেখাই দেই, এই দেখেন ফিনিশিং থাকবে, সব জায়গায় সেম ফিনিশিং করা থাকবে,
ওয়াও, অস্থির কিন্তু কালেকশন ভাই। আচ্ছা আচ্ছা, ভেতর দেখা, এই যে দেখেন ভেতরে এবং এই যে বাইরে same colour same কিন্তু ফিনিশিং করা থাকবে এবং প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু একদম সেম ডিজাইন করা থাকবে, সেম কিন্তু অনেক সুন্দর ফিনিশিং করা থাকবে।
same finishing করা থাকবে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন দিচ্ছেন ভাই?
বা এটা হচ্ছে আপনার সত্তর হাজার, সত্তর হাজার।
সত্তর হাজার। কি বলেন ভাই, হচ্ছে না ভাই?
ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ কাস্টমারে দিয়ে নিতে হবে।
ভাই সামনে তো ঈদ আছে, ঈদের উপলক্ষে কতটা ডিসকাউন্ট থাকবে ভাই?
ভাই দুই দুই অফার তো দিলাম আমি বিশ হাজার টাকা,
ভাই আরো একটু লাগবে, সবাই তো নিতে পারে ভাই।
যান আরো পাঁচ হাজার কমাই দিচ্ছি, যান আরো দিলাম, জি পঁয়ষট্টি, পঁয়ষট্টি, জি।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে কত হলো ভাই? পঁয়ষট্টি হাজার টাকায়। ওয়াও, পঁয়ষট্টি হাজার টাকা এটা সুন্দর রাজকীয় বেডরুম প্যাকেজ কিনতে পারবেন। চালাবন সুপার ফার্নিচার থাকবে।
ম্যাট্রেসটা ফ্রি দেওয়া থাকবে, আপনার ডেলিভারি চার্জটা শুধু কাস্টমার দিয়ে নিতে হবে,
আচ্ছা ওকে ভাই, অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
অ্যাডভান্স আপনার করতে হবে না, শুধু এক হাজার টাকা অর্ডারটা কনফার্ম করবেন, প্রোডাক্ট আপনার গ্যারান্টি সহকারে বাসায় হাতে বুঝে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করবেন।
ওকে ঠিক আছে ভাই, আপনাদের শপে আছে অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সবে যারা সরাসরি আসবেন, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, এসে একটা রিক্সা নিয়ে বলবেন চালাবন চৈতি গার্মেন্টস যাবো, এখানে এসে আমাদের ফোন দিলেই পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে আপনাদের।
হ্যাঁ, আর যারা সরাসরি আসতে পারবেন না তারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঠিকানা অ্যাড্রেস সবকিছু দিয়ে দিলে আমরা ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট পাঠিয়ে দিই। আরো অন্য অন্য কালেকশন আছে, তিরিশ হাজার থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত আমাদের কাছে বেডরুম সেটের কালেকশন আছে।
ওকে
আপনারা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, আমরা সব কালেকশন দেখে চয়েস করে একটা নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট নিতে পারবে।
সিঙ্গেল সিঙ্গেল আপনার বড় সেট আছে, ছোট সেট আছে, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন।
ওকে
ডাইনিং, সোফা, এভরিথিং সবকিছু আছে।
আচ্ছা, অবশ্যই স্ক্রিনে তো নাম্বার আছে, আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে আসতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।